নমস্কার বন্ধুরা, Tina's Bengali Kitchen চ্যানেলে সবাইকে স্বাগত। মাত্র 1 কাপ সুজি দিয়ে কম খরচে তৈরি করে নাও দোকানের মতো নরম তুলতুলে লালমোহন মিষ্টি। তাহলে চলো রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিলাম 500 গ্রাম চিনি। যতটা চিনি নিয়েছি তার সমপরিমাণ দিয়ে দিলাম জল। এরপর দিয়ে দিলাম সামান্য এলাচ গুঁড়ো। এবারে ফুটিয়ে নেব। চিনির সেরা একটু বেশি পরিমাণে বানালে ভালো হয়, তাহলে লালমোহনগুলো একেবারে ভেতর পর্যন্ত ডুবে থাকতে পারবে এবং খুব সহজে এই রসটা অ্যাবজর্ব করতে পারবে। সেরার মধ্যে একটা চটচটে ভাব তৈরি হয়ে গেলে আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব। এবারে গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিলাম 2 টেবিল স্পুন ঘি। এরপর দিয়ে দিলাম 2 কাপ দুধ। এরপর দুধ ফুটে উঠলে দিয়ে দেব 1 কাপ পরিমাণে সুজি। যতটা দুধ থাকবে তার অর্ধেক সুজি নিতে হবে। এবারে সুজিটা আমি একেবারে দেব না, আস্তে আস্তে মেশাতে হবে, না হলে সুজিটা দলা পেকে যেতে পারে। এই সময় গ্যাসের ফ্লেম একেবারে লোতে রাখতে হবে। গ্যাসের ফ্লেম লোতে রেখেই নেড়ে চেড়ে একটা মন্ডের মতো তৈরি করে নিতে হবে। খুব বেশি শুকনো করব না, একটু নরম রেখে এটাকে নামিয়ে নেব। সুজিটা একটু ঠান্ডা হয়ে গেলে দিয়ে দেব 1 টেবিল স্পুন ঘি, সামান্য এলাচ গুঁড়ো, 1 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার। এবারে মেখে নেব। সুজিটা গরম আছে, তাই আমি একটা চামচ দিয়ে একটু মেখে নিচ্ছি। তারপর আস্তে আস্তে হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। তারপর অল্প অল্প করে মিশ্রণ নিয়ে এক হাত দিয়ে মুঠো করে দুই হাত দিয়ে গোল করে ঘুরিয়ে নিতে হবে। এই সময় লক্ষ্য রাখতে হবে মিষ্টিগুলোর গায়ে যেন কোনো ফাটল না থাকে, না হলে মিষ্টিগুলো ভাজবার সময় ফেটে যেতে পারে। এখানে আমার সমস্ত মিষ্টি তৈরি হয়ে গেছে। এবারে এগুলোকে ফ্রাই করে নেব। গ্যাসে কড়াই বসিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। এবারে মিডিয়াম ফ্লেমে মিষ্টিগুলো ফ্রাই করে নেব। একটা স্পুনের সাহায্যে মিষ্টিগুলো নেড়ে চেড়ে দেব।
মিষ্টিগুলোর মধ্যে ব্রাউন কালার চলে এলে গরম গরম শিরার মধ্যে দিয়ে দিতে হবে। 3 ঘন্টা এভাবে মিষ্টিগুলো শিরার মধ্যে রেখে দিতে হবে। 3 ঘন্টা পর একটা মিষ্টি নিয়ে দেখাচ্ছি, দেখো মিষ্টিটা কতটা সফট হয়েছে। তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই জানিও। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আজকে এই পর্যন্তই, আমি আবারও হাজির হব অন্য একটি রেসিপি নিয়ে। নমস্কার।